Guys, welcome back to my channel. তো আজকে ঘুম থেকে একটু লেট হয়ে গেছে উঠতে, তো তাই ভাবলাম একেবারে স্নান করে আসি। তো এখন স্নান করে রেডি হয়ে গেছি, তো এখন আমি যাব পুজো করতে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে দেখতে থাকো আমি কি করি কি না করি। তো চলো দেখতে থাকো।
দেখো আমি চন্দনটা ভালো করে ঘষে নিচ্ছি। তো চন্দনটা আমি তুলসী পাতা দিয়ে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো সেজন্য। তো আমি পুজো মাঝে মধ্যে পুজো দিই, সন্ধ্যাবেলায় বা সকালবেলাও দিই, দুপুরবেলাও কখনো কখনো দেওয়া হয়। বেশিরভাগ সময় পুজোটা আমার শাশুড়ি মা দেয়, আমি খুব কমই পুজো দিই। বৃহস্পতিবার করে আমি হয়তো পুজো দিই, বেশিরভাগ বৃহস্পতিবারে আমি পুজো দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের গোসাই গোসাই মা, এখানে অনেক ঠাকুরই আছে। পরে একদিনকে আমার ব্লগে দেখিয়ে দেবো পুরো আমাদের ঠাকুর ঘরটা। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে অনেক রকমের মাছ, আমার জন্য ভাজা ছিল, একটা তরকারি ছিল, আর কিছু একটা ছিল, শাক ছিল। তো তারপরেই দেখো বিকেলবেলা চলে এসেছে শঙ্খ পড়তে।
আমার ভিডিওতে তোকে নিয়ে নিচ্ছি, আমার ভিডিওতে তোকে নিয়ে নিয়েছি।
বিকেলবেলা না, একটু বিকেলেরও আগে, দুপুর দুপুর টাইমে চলে এসেছিলো পড়তে। ও সকালে আজকে আসেনি পড়তে, তাই বললো যে বিকেলে আসবো। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখো আমি বসেছিলাম, ভালো লাগছিলো না, বোরিং লাগছিলো, তো আমি বসেছিলাম। তারপরে ঘরে চলে এসেছি, এসে আমি আমার আলনাটা গুছিয়ে নিচ্ছিলাম। আমি আমার ঘরে যদি আলনাটা এলোমেলো থাকে আমার ভালো লাগে না, বিশেষ করে ঘরের মধ্যে বেডরুমের মধ্যে যদি আলনা থাকে তাহলে আলনাটা কিন্তু গুছিয়েই রাখতে হয়। তো আমি আলনাটা ভালো করে গুছিয়ে রাখছিলাম। আর আমার আলনা গোছানো না থাকলে আমার ভালো লাগে না, তাই আমি ভালো করে আলনাটা গুছিয়ে নিচ্ছি। তো দেখবে ঘরের মধ্যে আলনা থাকলে না গুছিয়ে রাখলে না তোমার মনে হবে কি যে পুরো ঘরটাই সরি পুরো ঘরটাই এলোমেলো লাগছে, তাই না? আর যতটা আমরা গুছিয়ে রাখবো আমাদের মন মানসিকতাও ভালো থাকবে। গুছিয়ে রাখলে দেখবে একটা চোখেরও মনে হয় শান্তি, তাই না? তো যেটুকু আছে সমস্ত জিনিস গুছিয়ে পরিপাটি করে রাখতেই ভালোবাসি। তো এখন আমি এটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই গরমে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে, তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি করে জল খাবে। আর আমার ভিডিও যখন দেখবে প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিও, কমেন্ট করো, তাহলে আমার বেশি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুতেই আমি এগোতে পারবো না, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। তো আমার গুছাতে অনেকক্ষণ টাইম লাগে, আমি প্রত্যেকটা জামা কাপড় ঠিকঠাক করে গুছাই না বলে আমার ভালো লাগে না, দেখতেই পাচ্ছ। তো বারবার করে হাত দিয়ে হাত দিয়ে গুছাচ্ছি। তো কে কে এরকম ঘর গুছাতে ভালোবাসো অবশ্যই আমাকে বলো। তো তারপরে দেখো আমি একটু বাইরে যাব। তো বাইরে দেখো এটা দেখি আমাদের বাড়িতে লাগানো হবে, বাড়িতে না সরি, এটা আমাদের মাঠে লাগানো হবে। এখানে লঙ্কা চারা আছে আর আছে বেগুন চারা।
কি অসহ্য গরম পড়েছে তাই না, বাইরে যাওয়া যাচ্ছে না দিনের বেলা, প্রচণ্ড গরম। তো আমি কি করব বুঝতে পারছি না, কোনো কাজও নেই এখন। তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো দেখি বাইরে একটু দেওয়া যাওয়া যাক। তো চলো দেখতে থাকো।
আগে লাইটটা বন্ধ করে নিই। তো চলো, প্রচণ্ড গরম বাইরে, কিন্তু আমাদের দিকটা একটু ঠান্ডা আছে, কারণ একটু পুরো বাড়িটাই ছাওয়া ছাওয়া, গাছপালা ভর্তি। তো তো দেখো রোদ খা খা করছে, কিন্তু আমাদের বাড়ির উঠানটা দেখো এক ছাওয়াই আছে, খুব একটা রোদ নেই। আর দেখো এখানে আমাদের সমস্ত সবজি, এখানে লঙ্কা আছে আর বেগুন আছে। চারাটা মাঠে লাগানো হবে, তার জন্য আনা হয়েছে। আর এটা আমাদের একটা কারখানা ঘর, এখন এটা যদিও বা বন্ধ আছে। পরে তোমাদেরকে একটা ব্লগে আমি দেখিয়ে দেবো আমার হোম ট্যুরটা। তোমরা যদি আমার বাড়ির হোম ট্যুর দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওতে আমার বাড়ির হোম ট্যুরটা দেখিয়ে দেবো। বাইরে প্রচুর রোদ, তো চলো আমি আগে দরজাটা দিয়ে দিই, একটু ভেজিয়ে দিলাম দরজাটা। তো চলো কী করবো বুঝতে পারছি না, কোনো কাজও নেই এখন। এখন বাজে বেলা পৌনে এগারোটা। তো চলো আজকে দেখিয়ে দিই আজকে সকালে আমাদের কী কী হয়েছে মেনু। এখানে মাছ ভাজা আছে, আমার জন্য একটা ভাজা আছে, তরকারি আছে, মাছের ঝোল আছে। চলো ঢাকা দিয়ে
তারপরেই দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি বিকেলবেলা, ছাদে গাছে জল দেবো বলে। তো এসে দেখি যে মোটরে মানে মোটরটা চালানো নেই, তাই জলও পড়ছে না। তো আমি গিয়ে আবার মোটরটা চালিয়ে দিলাম। তো অফ ছিল মোটরটা। আর এখানে আমাদের উপরে মোটরটা যদি মানে না চালানো হয় না তাহলে উপরে জল পড়ে না, এমনি ট্যাঙ্কিটা পুরো ফুল হবে তাহলে গিয়ে জল পড়ে। তো আমি আবার গেলাম।
তো তোমাদেরকে বলছিলাম যে বিকেলে আমার এইভাবেই দিন কাটে। তো একটু আসি বিকেলে, গাছগুলোকে একটু জল দিই। কোনো কাজ না থাকলে যা হয়, বাড়িতে বসে বোর হই, তো গাছগুলোতে একটু জল দিই, আমারও টাইম পাস হয়। আর গাছগুলো লাগানোটা ভালো। দেখো এখন গাছ মানে টাইম করে জল এসছে। মোটরটা চালানো, তো মোটরটা পুরো ভর্তি না হলে ওপরে আবার জল পড়ে না। তো দেখো পড়ছে না রোদে গরমে আর আমরাই পাচ্ছি না, তো আর এই গাছগুলো, আমরা তো ঘরের মধ্যে থাকছি। তাও দেখতে পাচ্ছ আমার গালে শুয়েছিলাম। তো দেখো আমাদের বাড়ির ভিউটা, আমাদের এখানে চারিপাশটা শুধু গাছ।
আসলে গ্রামে থাকলে যা হয়। দেখো তোমাদের দেখাচ্ছি, ছাদে শুধু পাতা আর পাতা। এই তো চার চার পাঁচ দিন আগে সবে এই ছাদটা পরিষ্কার করা হয়েছে, মানে ঝাড় দেওয়া হয়েছে। আর এখন দেখো কি অবস্থা। তার আমাদের পাশের ছাদটা দেখো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।